আগামী 26শে জুন সারা বিশ্বে পালিত হবে আন্তর্জাতিক মাদক বিরোধী ও অবৈধ মাদক পাচার প্রতিরোধ দিবস। এই বিশেষ দিনে একটি মাদকমুক্ত কলকাতা গড়ার লক্ষ্যে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই তাৎপর্যপূর্ণ দিনটি আমাদের মনে করিয়ে দেয় মাদকের ধ্বংসাত্মক প্রভাব কতটা গভীর। প্রতি বছর হাজার হাজার মানুষ মাদকের নেশার কারণে প্রাণ হারান এবং বহু পরিবার চিরতর ক্ষতিগ্রস্ত হয়। মাদকের নেশা কেবল ব্যক্তিকেই নেই, সমাজের ভিতকেও দুর্বল করে দেয়। কলকাতা পুলিশ এই সমস্যার মোকাবিলায় বদ্ধপরিকর। আমাদের লক্ষ্য দুটি: একদিকে মাদকের নেশা প্রতিরোধ করা, অন্যদিকে মাদক পাচারে যুক্ত অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া। এই বছরের theme "Break the Chain: Prevention, Treatment and Recovery for All", অর্থাৎ ভেঙে দাও মাদকের শৃঙ্খল, প্রতিরোধ, চিকিৎসা ও পুনর্বাসন সবার জন্য, একটি ঐক্যবদ্ধ উদ্যোগের ডাক দেয়। আসুন আমরা সকলে মিলে শপথ নিই, আমাদের প্রিয় শহরকে মাদকের অভিশাপ থেকে রক্ষা করব। কেউ যেন মাদকের শিকার না হন এবং যারা এই ভয়ঙ্কর নেশার বিরুদ্ধে লড়ছেন তারা যেন আমাদের সম্মিলিত সহায়তায় সুস্থ জীবন ফিরে পান। আসুন আবারও একসঙ্গে আওয়াজ তুলি, সে নো টু ড্রাগস। ধন্যবাদান্তে ও আন্তরিক শুভেচ্ছা সহ।